রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আজকে আপনার কাছে আসলাম এই ঈদের মধ্যে অনেকে কম বাজেটে গাড়ি খুঁজছে, আপনার কাছে কম বাজেটে কি কি গাড়ি আছে বলেন তো?
আমার কাছে আজকে অনেক গাড়ি রাখছি কম বাজেটের। ঈদ উপলক্ষে তো অনেকে গ্রামে যাবে অল্প টাকার গাড়ি নিয়ে, অল্প টাকার ভিতরে একটু চাইবে নিজে একটা পার্সোনাল একটা গাড়ি নিয়ে যাবে, এই জন্যই রাখছি আজকে কম বাজেটের ভিতরে হান্ড্রেড টেন রাখছি, প্রোবক্স রাখছি, এক্স করোলা রাখছি, তারপরে রাখছি হলো এক জিও রাখছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে হান্ড্রেড টেন। আচ্ছা ভাই, আপনার অ্যাড্রেসটা খুঁজতে একটু লেট হয়ে গেছে, অ্যাড্রেস একটু বলবেন আমাকে?
আমার অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে এবং সাত রাস্তা দুটোর মাঝামাঝি।
আচ্ছা, তো আমাকে একটু দেখান না কি কি কম বাজেটের গাড়ি আছে আপনার কাছে।
কম বাজেটের গাড়ি আছে একটা হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন
আচ্ছা হান্ড্রেড টেন, এটা মডেলটা কত ভাইয়া?
hundred ten ninety seven model, ninety seven model, দুই হাজার রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি। হ্যাঁ, এলপিজি করা, এলপিজি কনভার্ট করা, একদম সবকিছু গাড়ির অরিজিনাল, এসি টেসি চারটা চাকা একদম ফ্রেশ।
আচ্ছা, এটা এলপিজি কনভার্ট করা। আচ্ছা
হ্যাঁ, খালি নিবে আর এলপিজি নিয়ে মনে করেন বাড়িতে চলে যাবে, বুঝছেন? সিট কভারটা লাগানো হয় না, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, যা আছে সবই অরিজিনাল আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
খালি নিবে আর চালাবে। দেখেন অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, ভিতরটা বিস্কিট কালার, পুরো মাখন, বুঝছেন?
এটা সিএনজি কনভার্ট করা না ভাইয়া?
হ্যাঁ, এলপিজি কনভার্ট করা, এলপিজি এলপিজি কনভার্ট করা, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, একদম ফ্রেশ।
এলপিজি কনভার্ট করা। আচ্ছা, তো ভাইয়া এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি হলো ছয় লাখ পঞ্চাশ, আস্কিং প্রাইস, আসলে আরো কমে রাখবো।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, যদি আজকে কেউ আসে তার জন্য স্পেশাল কোনো ছাড় থাকবে?
অবশ্যই অবশ্যই এই কোরবানি উপলক্ষে স্পেশাল একটা ছাড় দিয়ে দিব।
আচ্ছা, এরপর এখানে প্রোবক্স দেখতে পাচ্ছি অনেক,
প্রোবক্স দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন,
বারোর মডেল, সতেরো হচ্ছে রেজিস্ট্রেশন।
সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, বুঝছেন? একদম ফ্রেশ একটা গাড়ি, এলপিজি করা, এলপিজি, তাও আবার সিকুয়েন্সিয়াল এলপিজি, একদম মাখন গাড়ি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এলপিজি কনভার্ট করা।
সবে অরিজিনাল, সামনে পিছিয়ে এ টু জেড অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা কাটা চিরা ফাটা কোনো কিছু নাই, বুঝছেন?
আচ্ছা,
অরিজিনাল গাড়ি, অরিজিনাল কালার,
দেখতে পাচ্ছি।
A condition, A condition, এলপিজি করা, দেখা এলপিজি করা।
এটা মডেলটা যেন কত বললেন ভাইয়া প্রোবক্স?
এটা মডেল হলো দুই হাজার বারো, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, বারোর মডেল।
চারটা চাকা, চারটা চাকা, চারটা চাকা কিন্তু নতুন, বুঝছেন?
আচ্ছা, একটু সিএনজি একটু দেখাবেন?
এই ব্যাকডালা টান দেন তো, ব্যাগ দিলা খুলো না তো, চাবি কিটা? এই চাবি দেন।
রিয়াজ ভাই, এটা মডেল জানি কত বললেন?
ধরো দুই হাজার বারোর মডেল,
আচ্ছা
বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা গাড়ি, বুঝছেন?
আচ্ছা
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, এখনো রিকন্ডিশন আছে বা রিকন্ডিশনের ভাবটা কিন্তু এখন হচ্ছে এখনো গাড়ি থেকে যায় নাই।
আচ্ছা, সো এটা প্রাইস কি যাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস চাচ্ছি হলো দশ লাখ পঞ্চাশ, আসলে আরো কমায় রাখবো।
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, সো আপনার শোরুম কালকে কটা পর্যন্ত খোলা আছে?
আগামীকাল ছটা পর্যন্ত খোলা আছে, সন্ধ্যা ছটা।
সন্ধ্যা ছয়টা। আচ্ছা, এক্স কল এটা কত মডেল ভাইয়া?
এটা হলো দুই হাজার চারের মডেল, দুই হাজার দশে
রেজিস্ট্রেশন কত সালে? দশ হচ্ছে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন, একদম হ্যাঁ সিএনজি কনভার্সন করা, একদম ফ্রেশ একটা গাড়ি, বুঝছেন?
এটা কি সিএনজি কনভার্ট করা ভাইয়া? আচ্ছা,
একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফুল ফ্রেশ একটা গাড়ি, বুঝছেন? নিবে আর চালাবে,
বুঝতে পারছি, এটাও সিএনজি কনভার্ট করা।
একদম ফ্রেশ, সিএনজি কনভার্ট করা।
তো ভাইয়া এক্স কলারের প্রাইসটা কি চাচ্ছেন?
এটা এটা প্রাইস চাচ্ছি হলো বারো লাখ সত্তর সত্তর, আসলে আরো কমায় রাখবো,
বারো লক্ষ সত্তর, এটা তো ফিক্স। আচ্ছা, আসলে আরো কিছু কমা রাখবেন।
আস্কিং প্রাইস আসলে আরো কমায় রাখবো।
পেপারস আপ টু ডেট আছে?
জি, Papers একদম আপ টু ডেট।
Papers up to date. আচ্ছা, এরপরে কি গাড়ি আছে?
এরপর আছে একটা এক্সিও,
আচ্ছা, এক্সিও এটা কত মডেল ভাইয়া?
এক্সিও মডেল হলো দুই হাজার সাত, দুই হাজার দশের রেজিস্ট্রেশন,
সাতের মডেল, দশ হচ্ছে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন একদম ফ্রেশ একটা গাড়ি ভাই, এ কন্ডিশন, বুঝছেন? কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো ধরনের কোনো এফেক্ট নাই, একদম মনে করেন এক্সিও জি এটা, বুঝছেন?
আচ্ছা, এক্সিও জি।
এক্সিও জি খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি, বুঝছেন? এ টু জেড অরিজিনাল, বুঝছেন?
আচ্ছা,
যা আছে গাড়িতে সবই অরিজিনাল আছে, বুঝছেন? কোনো ধরনের ছিঁড়া ফাড়া নাই, বুঝছেন? একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আমরা এখনো ওয়াশ করি নাই, ওয়াশ করি নাই, যে এখনো ভিতরে ময়লা টয়লা রয়ে রয়েছে।
এখনো ওয়াশ করেন নাই। আচ্ছা, তো রিয়াজ ভাই এটার প্রাইসটা কি যাচ্ছেন?
চারটা চাকায় কিন্তু একবারও নতুন। এটা প্রাইস চাচ্ছি তেরো লাখ টাকা, আসলে আরো কমায় রাখবো, এটা আস্কিং প্রাইস।
তেরো লাখ টাকা। আচ্ছা আচ্ছা, সো ভিতরে তো দেখতে পাচ্ছি অনেক গাড়ি রয়েছে। শোরুমের ভেতরে কি কি কালেকশন? সো এখানে দেখতে পাচ্ছি এক্সেল, এলিয়ন, হিউজ কালেকশন রয়েছে আপনার এখানে। কোনটা দিয়ে শুরু করবেন শোরুমে?
আমরা এই যে এখানে নিশান এক্সট্রাইল আছে,
এটা কত মডেল ভাইয়া?
এক্সট্রাইলটা হলো দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোতে বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ একটা গাড়ি, বুঝছেন?
রেজিস্ট্রেশন কত সাল? বারো। আচ্ছা
চারটা চাকা এখন পর্যন্ত একবারে নতুনের মতন, বুঝছেন?
আচ্ছা
গাড়ি অকটেন ড্রাইভ গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, লেদার সিট, বুঝছেন?
আচ্ছা,
দেখা গেল যে এতটা ফ্রেশ গাড়ি, ফুল ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি ভাই, তেলের ব্যবহার করা গাড়ি, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ গাড়ি ভাই, বুঝছেন?
আচ্ছা, এটা তো তেলে ব্যবহার করা হয়েছে না? আচ্ছা, তো নিশান এক্সেল, এটা মডেল ডিজাইন কত বললেন ভাইয়া?
দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
এটার প্রাইসটা কি যাচ্ছে?
এটা প্রাইস চাচ্ছি হলো একুশ লাখ পঞ্চাশ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে আরো কমায় রাখবো।
একুশ লক্ষ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটা নোয়া রয়েছে,
আর আজকে যদি আজকে যদি কনফার্ম করে পঞ্চাশ হাজার টাকা কমায় দিব, পঞ্চাশ হাজার টাকা এক দামে কমায় দিব।
পঞ্চাশ হাজার টাকা কমে দিবেন আজকে। ওকে,
নোয়া দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ গাড়ি,
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরোতে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ একটা গাড়ি,
আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট করে না তেলে ব্যবহার করে?
না না তেলের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, two door four two door power, পুশে start,
আচ্ছা আচ্ছা, two door power push start.
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, এখনো সিট কভার লাগানো হয়নি।
বেশ ভাই, এটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি হলো চব্বিশ লাখ টাকা, চব্বিশ লাখ টাকা।
চৌত্রিশ লাখ টাকা, চব্বিশ লাখ টাকা।
হ্যাঁ, আসলে আরো কমায় রাখবো, এটা আস্কিং প্রাইস।
ওকে,
এখন দেখাবো একটা প্রিমিও, দুই হাজার তেরোর প্রিমিও, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি,
আচ্ছা, এটা রেড ওয়াইন কালার না ভাইয়া?
red one colour, push start, সিটটা হলো গুটি পাবলিক।
আচ্ছা,
তারপর এটার আপনার একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, চারটা চাকাই নতুন, হ্যাঁ তেলের গাড়ি, হ্যাঁ মিরপুর বিআরটিতে, জি একদম ফ্রেশ করে, সামনে পিছে একবারে সবই অরিজিনাল, বুঝছেন?
সাতত্রিশের মিরপুর বিআরটিতে না এটা রেজিস্ট্রেশন? মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন। আচ্ছা, ভিতরে beige interior, CNG করা।
beige interior, সিএনজি করা।
এটা প্রাইস কি চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস চাচ্ছি হলো আপনার ছাব্বিশ পঁচিশ পঁচিশ নব্বই, পঁচিশ লাখ নব্বই হাজার টাকা, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার চোদ্দ রেজিস্ট্রেশন,
পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার তিনের মডেল, দুই হাজার তেরোর মডেল, তেরোর মডেল, চোদ্দোতে registration, beige interior, push start.
পঁচিশ টাকা,
আচ্ছা, সো এটার প্রাইসটা কি যাচ্ছেন ভাইয়া? পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা
আসলে আরো কমায় রাখবো, ভালো টাকা কমাবো, তাই ছোটখাটো কমাবো না।
আচ্ছা, এখানে আমি আরেকটা দেখতে পাচ্ছি, এটা এলিয়ন, এটা
এলিয়ন দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন,
আটের মডেল, বারোতে হচ্ছে রেজিস্ট্রেশন।
অকটেন ড্রাইভ গাড়ি, ব্ল্যাক কালার, চারটা চাকায় নতুন, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, সামনে পিছে সব অরিজিনাল।
আচ্ছা, ওকে,
সিটগুলো দেখেন, ভিতরে পুশ স্টার্ট, পুশ কন্ট্রোলার আছে, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, ভিতরে সিট কভার লাগা, ভিতরে সিট কভারটা কিন্তু ফাইন একটা সিট কভার, যেটা বিশ দুই হাজার বিশ বাইশের মডেলের যে এলিয়ন প্রিমিওতে আসে ওটার ভিতরে লাগানো আছে।
আচ্ছা,
এটা কিন্তু অকটেন অকটেন চালিত গাড়ি,
ওকে,
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, বুঝছেন?
বুঝতে পেরেছি। সো রিয়াজ ভাই, এটা ব্ল্যাক কালার না? ক্যামেরা একটু মনে হচ্ছে এটা কি ব্ল্যাক না?
ব্ল্যাক,
আচ্ছা, এটার মডেলটা যিনি কত বললেন?
এটা মডেল হলো দুই হাজার আটের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
এটা প্রাইসটা কি যাচ্ছে?
এটা প্রাইস চাচ্ছিলাম হলো বিশ লাখ তিরিশ, আসলে আরো কমায় রাখবো, আসলে আরো কমায় রাখবো, আস্কিং প্রাইস।
বিশ লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা ভাইয়া, পাশের প্রিমিওটা অনেক সুন্দর, এটা কত মডেল?
এটা আপনার লাইভে বলুক দেখি এটা কত মডেল, এটা দুই হাজার বিশের মডেল, তাই না?
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা ফেস স্লিপ করা।
এটা দুই হাজার বিশের মডেল, কিন্তু না, এটা দুই হাজার দশের মডেল। এটা ফেস স্লিপ করা।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত সাল এটা?
রেজিস্ট্রেশন হলো দুই হাজার তেরোতে, তেরোতে।
তেরোতে রেজিস্ট্রেশন।
কালারটাকে দেখছেন, আনকমন কালার, মিকা ব্লু, মাখন গাড়ি, বুঝছেন?
আচ্ছা, মেকআপ ব্লু তো। আচ্ছা
এটা অকটেনের গাড়ি, বুঝছেন? সামনে পিছে সব অরিজিনাল, বুঝছেন? ভিতরে biscuit colour, push start, push colour আছে, একবারে গাড়ি fresh, big size Android player আছে, অকটেন চালিত গাড়ি, চারটা চাকা একবারে নতুন, ফুল ফ্রেশ গাড়ি, রিমোটে খোলা, দেখছেন?
আচ্ছা,
আপনি রাস্তা নিয়ে বের হলে আপনি বলবেন, আপনি কি বলবেন যে এটা কত মডেল গাড়ি?
না এটা ধরা যাবে না
রাস্তা চলবে নিউ শেপ, দেখা যাবে নিউ শেপ, আসছে বিশের মডেল গাড়ি, শেষ। কিন্তু কেউ তো কাগজ উল্টে দেখতে যাবো না ভাই এটা কত মডেল গাড়ি।
ডেফিনেটলি,
এটা একটা প্লাস পয়েন্ট আপনাদের জন্য।
অবশ্যই অবশ্যই।
যারা বিশের মডেল গাড়ি কিনবেন, বিশের মডেল গাড়ি না নিয়ে এই গাড়িটা নিয়ে যান, চালাবেন, এখনো রিকন্ডিশন ভাবটা পাবেন। এটা এতটা ফ্রেশ।
আচ্ছা, এর মধ্যে রহিম ভাই লিখেছে দুই হাজার বারোর এক্সিও মডেল তেলের কি আছে আপনার কাছে?
দুই হাজার বারোর এক জিও, দুই হাজার বারোর এক জিও নাই, দুই হাজার চোদ্দোর এক জিও আছে আমার কাছে।
তেলের। আচ্ছা, চোদ্দোর এক্সিও আছে, তো আমাকে একটু চোদ্দোর এক্সিওটা, এটার প্রাইসটা একটু বলে নেন আগে ভাইয়া।
এটা প্রাইস দিছিলাম হলো চব্বিশ লাখ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ,
কত? চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিনলে তাহলে দুই হাজার বিশের মডেল হয়ে যাবে।
বিশের মডেল হয়ে যাবে।
আচ্ছা, সো এরপরে আমাকে দেখান যে এক্সিও আপনার কাছে যেটা হচ্ছে চোদ্দোর মডেলের।
আগে পিছনেটা দেখাবো ভাই।
আচ্ছা, আগে তাহলে এটা দেখাই নেই।
এক্সিও ফিল্ডার দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, অকটেনের গাড়ি, এবং কি প্রজেকশন হেডলাইট অরিজিনাল, দেখেন এখনো পর্যন্ত গ্রিন শেডটা করে, এবং গ্রিলটাও অরিজিনাল, সবকিছু এ টু জেড অরিজিনাল আছে।
আচ্ছা, এগারো মডেল। আচ্ছা
চারটা চাকাই কিন্তু এখন পর্যন্ত একদম নতুন, এবং কি সামনের গ্লাসটা পর্যন্ত কিন্তু অরিজিনাল, এসি টাচ, একদম ফ্রেশ একটা গাড়ি। এত ফ্রেশ গাড়ি পাওয়া যায় না, যা বাংলাদেশে খুবই কম পড়ে। রিকন্ডিশন গাড়িও কিন্তু এতটা ফ্রেশ থাকে না, বুঝছেন ভাই?
আচ্ছা,
অকটেনের গাড়ি একদম ফ্রেশ, তেলের গাড়ি, বুঝছেন?
তেলের গাড়ি। আচ্ছা, এইটা তো
যদি কেউ নিতে চায় তাহলে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
অরিজিনাল স্টিকারটাও দেখতে পাচ্ছি।
অরিজিনাল স্টিকার আছে, একদম টয়োটা জাপানি গাড়ি, এখন পর্যন্ত গাড়িতে কোনো যা আছে সবই অরিজিনাল আছে।
ভাই, এটা প্রাইসটা কি যাচ্ছে?
এটা প্রাইসটা চাচ্ছি পনেরো লাখ নব্বই হাজার টাকা, আসলে আরো কমায় রাখবো, ভালো কিছু কমাবো।
তো এক্সিও ফিল্ডার মডেলটা জানি কত বললেন?
দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, সতেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, এখানে হচ্ছে টয়োটা রাম রয়েছে, এটা কত মডেল?
এটা টয়োটা রাম, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন,
নয় মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, অরিজিনাল বডি কিট আছে।
এটা কি তেলে ব্যবহার করা?
এটা এলপিজি করা, সিকুয়েন্সিয়াল এলপিজি করা, সিকুয়েন্সিয়াল এলপিজি করা, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা,
রামের ভিতরে তো অনেক হিউজ পরিমাণ জায়গা থাকে।
হুম, দেখতে পাচ্ছি।
কম টাকা সেরা গাড়ি, কম টাকা ভালো গাড়ি।
রিয়াজ ভাই, এইটা প্রাইস কি চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি ভাই এগারো লাখ আশি হাজার টাকা, আসলে আরো কমায় রাখবো,
এগারো লক্ষ আশি হাজার টাকা। কালকে সন্ধ্যার আগে যদি কেউ আসে তার জন্য বিশেষ ছাড় তো দিচ্ছেন,
পঞ্চাশ হাজার টাকা কমায় দেবো এক দাপে, পঞ্চাশ হাজার টাকা ছাড়।
পঞ্চাশ হাজার টাকা কমায় দিবেন।
এটার লাগা এক জিও দুই হাজার চোদ্দোর মডেল,
আর শুধু এটার জন্য এক্সিও। আচ্ছা, রহিম ভাই বারোর মডেল চেয়েছে, রহিম ভাই আপনি চোদ্দোর মডেলটা দেখতে পারেন। ভাই রেজিস্ট্রেশন কত সালে?
দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন করা, অরিজিনাল তেলের, অরিজিনাল মনে করেন আপনার বডি কিট দেখছেন,
সতেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা
একদম ফ্রেশ, চারটা চাকার ফ্রেশ, সামনে পিছে গ্লাস অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, বুঝছেন।
আচ্ছা
আপনি নিয়ে দুই টাকার কাজও করতে হবে না গাড়িতে, খালি সামনে পিছে এক সেট বাম্পার লাগাবেন। এলপিজি করা, অরিজিনাল এলপিজি করা, সিকুয়েন্সিয়াল এলপিজি করা।
আচ্ছা, দেখতেই পাচ্ছি। সো ভাইয়া এইটার প্রাইসটা কি চাচ্ছিলেন?
এটার প্রাইস চাচ্ছিলাম হলো উনিশ লাখ পঞ্চাশ,
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন।
উনিশ লক্ষ পঞ্চাশ
এটা কি ফিক্সড প্রাইস?
ফিক্স প্রাইস না, উনিশ লক্ষ আস্কিং প্রাইস, আসলে আরো কমায় রাখবো।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সিএইচআর রয়েছে, কত মডেল এটা?
সিএইচআর, সিএইচআর মডেল হলো দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন,
সতেরোর মডেল, বিশে হচ্ছে registration.
G L E D package, headlight projection দেখছেন, সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা
গাড়িটা খুবই ফ্রেশ ভাই, খুবই ফ্রেশ মেহেদি ভাই। কেউ যদি আমি মনে করি সিএইচআর কিনে এই গাড়িটা নিলে সে ঠকবে না, বুঝছেন। রিকন্ডিশন গাড়ি তো রিকন্ডিশন গাড়ি, রিকন্ডিশন গাড়ি আর এটার লাগে কম্পেয়ার করতে পারবেন
রিয়াজ ভাই, হাইব্রিডটা যদি কেউ আপনাকে এসে বলে যে একটু চেক টেক করে নিতে চাচ্ছি, আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আপনি নাবা নাবা সাউদার্ন চেক করে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, এতটা ফ্রেশ গাড়ি।
আর কেউ যদি গাড়ি এখন কিনতে আসে, বিআরটি তো বন্ধ,
হ্যাঁ বন্ধ
মালিকানা তো এখন হবে না, ঈদের পরে করে দিবেন।
এখন হবে না, ঈদের পরে করে দেবো। এখন ডেলিভারি নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, স্ট্যাম্প স্ট্যাম্প সবকিছু করে দিবেন।
সিস্টেম সব করে আমরা রেডি করে ইয়ে করে দিয়ে দেবো, রাখে রেখে দিব ওনার কাছ থেকে, ঈদের পরে উনি মালিকানা করে নিতে পারবে, মানে আমরা করে দিব,
হ্যাঁ আচ্ছা, কোনো ধরনের ঝামেলা তো নাই।
কোনো ঝামেলা নাই।
ওকে, তো আমরা দেখছিলাম হাইব্রিড সিএইচআর সতেরোর মডেল, আর রেজিস্ট্রেশন কত সালে ভাই এটা?
রেজিস্ট্রেশন দুই হাজার বিশ,
দুই হাজার বিশে। এটার প্রাইসটা কি চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইসটা চাচ্ছিলাম হলো সাতাশ লাখ পঞ্চাশ,
সাতাশ লাখ পঞ্চাশ।
কমায় দিছি দাম সাতাশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, সব তো মোটামুটি গাড়ি দেখলাম, আপনার কাছে আপকামিং কি গাড়ি আছে ঈদের পরে আসবে?
ঈদের পরে আসবে মাকটু আসবে, ঈদের পরে আসবে হলো গিয়া মিৎসুবিশি কোল আসবে, ঈদের পরে নোয়া আছে, নোয়া আসবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে লাইভটা যদি ঈদের পরে কেউ যদি দেখে, যদি মনে করেন ঈদের কয়দিন পর আপনার শোরুমটা খুলবে, সে আপনার শোরুমে আসবে এক সপ্তাহ, মানে মিনিমাম সাত দিন পরে আপনার শোরুমে আসতে পারে ঈদের পরে।
এক সপ্তাহ আসতে পারবে।
সো আপনার অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিবেন।
আমার অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, এবং হোটেল হলিডে আর সাত রাস্তা দুটোর মাঝামাঝি আমার শোরুমটা।
আচ্ছা, এই মুহূর্তে আপনাকে সবাই দেখছে, সবাইকে কি অগ্রিম ঈদ জানাবেন?
সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদে বাড়িতে যাবেন, খুব সাবধানে যাবেন, গাড়িতে খুব কেয়ারফুল ভাবে থাকবেন আর নিজের টাকা পয়সা সেভ করে যাবেন।
ওকে রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকে লাইভে। যদি কোনো গাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকে, রিয়াজ কার সেন্টারে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।